আগরতলা বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ে এনএসএস এর 7 দিনের বিশেষ প্রশিক্ষণ শিবির আজ শেষ হয়েছে। সমাপ্তি দিনে বিদ্যালয়ে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, সামাজিক শিক্ষা এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে এনএসএস বরাবরই বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে চলেছে। এনএসএস এর উদ্যোগে গত 7 দিন বিভিন্ন সামাজিক কাজে অংশগ্রহণ করার জন্য তিনি শিক্ষক, ছাত্রছাত্রী সহ এনএসএস প্রোগ্রাম অফিসারকে ধন্যবাদ জানান।
আজকে বাণী বিদ্যাপীঠ স্কুলের উদ্যোগে এনএসএস এর 7 দিনব্যাপী যে স্পেশাল ক্যাম্প এখানে সংগঠিত হয়েছে, আজকে তার সমাপ্তি দিন। এবং এই বিগত 7 দিন ধরে যারা রয়েছেন ছাত্রছাত্রীদের মধ্যে, সেখানে তাদের নিয়মানুবর্তিতা থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি, ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে, যে পুঁথিগত শিক্ষা শিক্ষাই নয়, তার পাশাপাশি সামাজিক শিক্ষা এবং আমাদের এই পরিবেশকে রক্ষা করা, এই যে শিক্ষাদান, এইটা এই এনএসএস ক্যাম্পের মাধ্যমে এই 7 দিন ধরে স্টুডেন্টদের মাধ্যমে সেটা এখানে রাখা হয়। এবং তার মানে পক্ষে সেখানে সমাজের অনেক কাজ সামাজিক কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করা হয়।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার 23শে জুন থেকে 12ই জুলাই পর্যন্ত। পাবেন 100% off diamond jewellery making চার্জে আর 25% off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর 11টা হোম অ্যাপ্লায়েন্সেস। স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা হরিগঙ্গা বসাক রোড আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।